তাহলে শট ওকে না? আমি গেলাম। একটা কথা বলি শোনেন। হ্যাঁ করো, কিছু টাকার প্রয়োজন তো হঠাৎ করে তো কারো কাছে লোন চাওয়া যায় না, আর ব্যাংকে গেলেও সময় লাগে, কাগজপত্রের অনেক ঝামেলা। তাই চট করে bKash অ্যাপ থেকে নিয়ে নিলাম সিটি ব্যাংকের লোন, দেশের প্রথম ডিজিটাল লোন। bKash ছাড়া আর কোথাও পাবেন না। পুরো 30,000 টাকা পর্যন্ত লোন, একদম ইনস্ট্যান্ট। তো যাই হোক, এই যে আমি লোনটা নিলাম, যে আগামী 3 মাসে আমি লোনটা শোধ করব। এখন তো আবার বলে উঠবেন কিস্তির টাকা দেওয়ার জন্য আমাকে ঠিকই যেতে হবে। আরে না রে ভাই, আপনার bKash ব্যালেন্স থেকে কিস্তির টাকা অটো জমা হবে। রিল্যাক্স। সো আপনাদের ঘটনাটা জানাই দিলাম। এখন আপনি যদি আমার মতো bKash থেকে লোন নিতে চান তাহলে আপনাদেরকে দুটো কাজ করতে হবে। প্রথমত bKash অ্যাপে যে আপনার জাতীয় পরিচয়পত্র আর ছবি তুলে তথ্য হালনাগাদ করুন। আর দ্বিতীয়টা তো আপনারা আমার মতো বেশি বেশি করেনি, কি আমার মতো বেশি বেশি bKash ব্যবহার করুন। ওকে?